এবার বাংলায় চালু SIR. আপনারা জানেন যে এর আগে বিহারে SIR হয়েছে, আর এক্ষেত্রে কিন্তু প্রচুর লোকের নাম বাদ গেছে, অনেকের ভোটার কার্ড বাতিল হয়েছে, সাথে সাথে তাদের নাগরিকত্ব বাতিল হয়েছে। আর এবার এই SIR চালু হচ্ছে আমাদের পশ্চিমবঙ্গে। আর এই SIR চালু হতেই বেশ কিছু গুরুত্বপূর্ণ প্রশ্ন সকলের মধ্যে রয়েছে। SIR এর পুরো প্রক্রিয়াটা নিয়ে অত্যন্ত গুরুত্বপূর্ণ দশটি প্রশ্নের উত্তর এই ভিডিওর মাধ্যমে আপনাদের জানাবো, যেগুলো সকলেই প্রায় জিজ্ঞাসা করছে, সকলের মাথায় ঘুরে বেড়াচ্ছে যে SIR হলে কি কি হতে পারে। এক্ষেত্রে দেখুন, আঁধার কার্ড দিয়ে SIR এর নাম উঠবে, এটা কিন্তু অনেক বড় একটা প্রশ্ন। পাশাপাশি কবে থেকে SIR শুরু হচ্ছে, ফর্ম কোথায় পাবেন, কোথায় জমা করতে হবে, এনুমারেশন ফর্ম কাদের দেবে, SIR এর নাম তুলতে এগারোটি নথি কি কি, দু হাজার দুই সালের ভোটার তালিকাটি আপনারা কোথায় পাবেন, কাদের কাদের নাম ভোটার তালিকা থেকে বাদ যাবে, পাশাপাশি নতুন তালিকায় নাম তুলতে কি করতে হবে, এরকম অত্যন্ত গুরুত্বপূর্ণ সব মিলিয়ে দশটি প্রশ্নের উত্তর এই ভিডিওর মাধ্যমে আপনারা জানবেন। অবশ্যই এই সমস্ত তথ্যগুলো জেনে আপনারা আপনাদের প্রয়োজনীয় সমস্ত কাগজপত্র রেডি রাখুন, কারণ আর কিন্তু হাতে সময় নেই।